Hello friends, welcome to our channel Focus on Career. তো আমি আজকে তোমাদের জন্য অ্যানাদার জব আপডেট ভিডিও নিয়ে চলে এলাম, যেটা তোমাদের সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স থেকে দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে requirement of constable or fireman male 2024 in CISF। Only male ক্যান্ডিডেটরাই এই এক্সামের জন্য বা জবের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে, যেটা অফিসিয়ালি ফর্ম ফিল আপ আজকে থেকে কিন্তু শুরু হয়ে গেছে, যেটা সেপ্টেম্বরের 30 তারিখ অবধি সেই ফর্ম ফিল আপটা চলবে। তো যারা এই এক্সামের জন্য ইচ্ছুক, তো তারা আজকে থেকে তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ শুরু করতে পারবে। তো এখানে বলা আছে যে online application are invited for male Indian citizens for fill up the temporary post. শুধু ইন্ডিয়ান মেল পার্সনরাই শুধু এই এক্সামের জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। এবং এখানে পরবর্তী বলা আছে যে পে লেভেল 3, মানে তোমাদের স্যালারি কতটুকু হতে পারে। তো এখানে বলা আছে যে 21,700 to 69,100-এর মধ্যে হতে পারে এবং plus usual allowance as administrable to the central government employee from time to time। মানে এটা বলা আছে যে কেন্দ্রীয় সরকারের যে ভাতা আছে এইসব তোমরা টাইম টু টাইম পেয়ে যাবে। তো এখানে এটাই বলা আছে। তো আমরা পরবর্তী দেখে নিই আর কি কি বলা আছে। তো এখানে বলা আছে অ্যাপ্লিকেশন শুধু তোমরা অনলাইনে মোডে করতে পারবে, তোমরা এটা ফিজিক্যালি করতে পারবে না, শুধু অনলাইনের থ্রুই এটা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো তোমাদের সেকেন্ড পয়েন্টে কী কী বলা আছে, এখানে তোমাদের কী কী এক্সাম হবে, কী কী শিডিউল সেগুলো বলা আছে। তো এখানে তোমাদের ফার্স্টে বলা আছে যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে ফার্স্ট, বা ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর তোমাদের রিটেন এক্সাম হবে, তারপর ডিটেল মেডিকেল এক্সামিনেশন হবে, রেভিনিউ মেডিকেল এক্সামিনেশন হবে, তারপর will be schedule and conducted করা হবে। মানে তোমাদের ফার্স্টে এই এক্সামগুলো হবে। তারপর তোমাদের থার্ড পয়েন্টে বলা আছে যে written examination under OMR or computer base test করা হবে, যেটা তোমরা দুইটা ল্যাঙ্গুয়েজে তোমরা দিতে পারবে, যে যে ল্যাঙ্গুয়েজে কমফোর্টেবল হয় তোমরা সেটা এখানে দিতে পারবে। তো তোমাদের দুইটা ল্যাঙ্গুয়েজের মধ্যে একটা হচ্ছে ইংলিশ আর একটা হচ্ছে হিন্দি ল্যাঙ্গুয়েজ। তো তোমরা যে ল্যাঙ্গুয়েজের মধ্যে কমফোর্টেবল বা ইজিলি আনসার করতে পারবে তোমরা সেই ল্যাঙ্গুয়েজেই চুজ করবে। এখানে 2 নম্বরে বলা আছে পে স্কেল, যেটা আমরা আগেই ডিসকাস করেছি তোমাদের স্যালারি কী কতটুকু হতে পারে। তো এখানে বলা আছে 21,700 to 69,000 to 100। তারপর এখানে নাম্বার 3-তে বলা আছে ন্যাশনালিটি, মানে candidate must be citizens of India, মানে শুধু ইন্ডিয়ার সিটিজেন্সরাই এই এক্সামের জন্য অ্যাপ্লাই করতে পারবে, বাইরের কান্ট্রি তারা এই এক্সামে অ্যাপ্লাই করতে পারবে না। তারপর ফোর্থ নাম্বার হচ্ছে ভ্যাকেন্সি, মানে কোন কোন স্টেটের জন্য কতটুকু সিট এসেছে বা কতটা ভ্যাকেন্সি এসেছে তোমাদের এই টেবিলে সব কিছু দেওয়া আছে। এটা এখানে প্রত্যেকটা স্টেটের জন্য আলাদা আলাদা করে কিন্তু রিকোয়ারমেন্ট বা ভ্যাকেন্সি এসেছে। তো অল ইন্ডিয়ার জন্য টোটাল রিকোয়ারমেন্ট হচ্ছে তোমার এখানে হচ্ছে 1130, মানে অল ইন্ডিয়ার মধ্যে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 1130টা।
আমাদের 5 নাম্বার টপিকটা হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশান। তো তোমরা অ্যাপ্লাই করার জন্য তোমাদের কতটুকু এডুকেশন কোয়ালিফিকেশান দরকার, তো এখানে বলা আছে। তো এখানে বলা আছে candidate must be 12 pass, মানে অবশ্যই সে 12 পাস করতে হবে। আর বলা আছে যে with the science subject, the candidate with the pass 12 with the science subject, মানে তোমরা সায়েন্স বিভাগ নিয়ে তোমাদের 12 পাস করতে হবে। যারা আর্টসে আছে তারা কিন্তু এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে না। তো এরপর বলা আছে যে নাম্বার 6 এজ লিমিট। তো এখানে 18 to 23 ইয়ার তারাই কিন্তু এই এজের মধ্যে যারা আছে তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে আরও বলা আছে যে যারা 2001-এর পরে এবং 2006-এর আগে জন্মগ্রহণ করেছে তারাই কিন্তু এই এক্সামের জন্য অ্যাপ্লাই করতে পারবে। হয়েছে যে permissible relaxation in upper age limit for different category are the under, মানে ডিফারেন্ট ক্যাটাগরির জন্য কত বছর তোমাদের ইয়ার বা রিল্যাক্সেশন দেওয়া হবে সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। তো এখানে নাম্বার 1-এ বলা হয়েছে যারা এসসি এবং এসটি তাদের জন্য 5 ইয়ার রিল্যাক্সেশন আছে এবং যারা ওবিসি তাদের জন্য কি 3 ইয়ার রিল্যাক্সেশন এবং যারা এক্স সার্ভিসম্যান তাদের জন্য 3 ইয়ার রিল্যাক্সেশন দেওয়া আছে। নেক্সট হচ্ছে অ্যাপ্লিকেশন ফি, মানে তোমাদের যে এই ফর্মটা অ্যাপ্লাই করার জন্য কত টাকা কি লাগবে সেটা এখানে বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে যে অনলি 100 টাকা, তোমরা সেই এক্সামটা ফর্ম ফিল আপ করার জন্য অনলি 100 টাকা লাগবে এবং যারা ক্যান্ডিডেট এসটি, এসসি এবং এক্স সার্ভিসম্যান তার জন্য কোনো ফি লাগবে না, তারা একদম ফ্রিতেই সেই ফর্মটা ফিল আপ করতে পারবে। তারপর এখানে বলা হয়েছে the physical efficiency test means the candidate have to clear 5 kilometer run even the 24 minutes, মানে যারা তোমরা পার্টিসিপেট করবে ফার্স্ট এক্সাম তোমাদের হবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, যেটার মধ্যে তোমরা 5 কিলোমিটার রানিং করতে হবে, যেটা তোমাদের 24 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। তারপর তোমাদের এক্সাম হবে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট। হ্যাঁ, তো ওই টেস্টের মধ্যে তোমাদের হাইট, চেস্ট এইসব মেজার করা হবে। তো যারা রেগুলার মানে নর্মাল তাদের জন্য হাইট হচ্ছে 170 সেন্টিমিটার এবং চেস্ট হচ্ছে 80 to 85 centimeter minimum। এখানে বলা আছে যে candidate belongs to hill area, এইসব জায়গা থেকে যারা বিলং করবে, এখানে যে সেই নামগুলো দেওয়া আছে, সিকিম, নর্থ ইস্টার্ন স্টেট, এইসব জায়গায় যারা আসবে বা যারা ফর্ম ফিল আপ করবে তাদের জন্য হাইটে একটু রিল্যাক্সেশন আছে, যে তার হাইটটা হবে 165 এবং তারা চেস্টের জন্য রিল্যাক্সেশন আছে 78 to 83 centimeter। এমন করে বিভিন্ন ক্যাটাগরির জন্য বিভিন্ন রিল্যাক্সেশন আছে। বা যারা নর্মাল তাদের জন্য 170 সেন্টিমিটার এবং চেস্ট হচ্ছে 82 to 85 centimeter। তো তারপর বলা হয়েছে যে written examination under the computer based test my mode, মানে তোমাদের যে রিটেন এক্সামে কী কী এক্সামের মধ্যে কী কী টপিক থাকবে সেটাও কিন্তু এই ফর্মে বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে পার্ট এ, বা তোমাদের ফার্স্টে জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং এক্সাম হবে, যেটার মধ্যে কোয়েশ্চেন থাকবে 25 এবং মার্ক হচ্ছে 25। তারপর তোমাদের থাকবে জেনারেল নলেজ এবং অ্যাওয়ারনেস, এটাও সেম 25 কোয়েশ্চেন থাকবে এবং 25 মার্ক থাকবে। তো সেম ইলেকট্রোমেটিক ম্যাথ থাকবে, প্লাস হিন্দি বা ইংলিশ তোমাদের একটা থাকবে, যেটাও সেম মার্ক, কিন্তু যেটা তোমাদের 120 মিনিটে কিন্তু তোমাদের সেই এক্সামটা কমপ্লিট করতে হবে। এবং তোমাদের এই এক্সামের সবচেয়ে বেস্ট বা বেনিফিটেল পয়েন্ট হচ্ছে যেখানে তোমাদের লেখা হবে there shall be no negative marking, মানে তোমরা যদি কোনো আনসার ভুল করো সেটার জন্য কোনো নেগেটিভ মার্ক থাকবে না, যেটাও তোমরা পারো সেটা আনসার করবে, যেটা পারো নি বা নেগেটিভ মার্কের জন্য কোনো চিন্তা করতে হবে না, এখানে কোনো নেগেটিভ মার্ক নেই, তোমরা তোমাদের মধ্যে আনসার করে আসতে পারবে। এটা সবচেয়ে বেনিফিট হবে এই এক্সামের জন্য। তো এরপরে বলা হয়েছে the question in the written examination will be of 12 standard science subject. তোমাদের যে এক্সামটা হবে এটা তোমাদের 12 স্ট্যান্ডার্ডের সায়েন্সের বেসিক করে তোমাদের সেই কোয়েশ্চেনটা সেট করা হবে। তোমরা 12-এর যা যা সায়েন্সের মধ্যে পড়েছো, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, ওইটাকে মিক্স করেই তোমাদের কোয়েশ্চেনটাকে ওরা সেট করবে। এখানে বলে আছে যে 12 স্ট্যান্ডার্ড, তোমরা 12-এ যেমন এক্সাম দিয়েছো সেই স্ট্যান্ডার্ডটাকে ওরা ফলো করবে। তো এখানে কিন্তু সায়েন্স সাবজেক্টগুলিকে তোমরা ভালো করে পড়তে হবে, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে সায়েন্স সাবজেক্টটাকে তোমাদের পড়তে হবে। তারপর বলা হয়েছে মোড অফ সিলেকশন। তারপর বলা হয়েছে mode of selection. The recruitment process will be consist in physical efficiency test, physical standards, document verification, written examination, mode of medical, মানে এইসব এক্সাম হওয়ার পরে তোমাদের কিন্তু তোমাদের মোড অফ সিলেকশনটা হবে। সবগুলো এক্সামের পরে কিন্তু তোমাদের যে মেরিট লিস্টটা বের হবে এই সব কিছু বেসিসে। কিন্তু তোমাদের রিটেন এক্সামগুলিতে তোমাদের মার্ক কিন্তু সব কিন্তু 35% থাকতে হবে। যারা ইউএসএ এবং ইডব্লিউএস এবং ইএসএম তাদের কিন্তু রিটেন এক্সামে 35% মার্কস থাকতে হবে এবং যারা এসটি ওবিসি তাদের জন্য কিন্তু 30% মার্ক থাকতে হবে। তাইলে কিন্তু সে কোয়ালিফিকেশান করবে নেক্সট এক্সামের জন্য। আছে merit list. After the completion of all examination, মানে তোমাদের সব টেস্ট হওয়ার পরে, রিটেন এক্সাম হওয়ার পরে, মেডিকেল এক্সামিনেশন এবং স্টেট ক্যাটাগরি ওয়াইজ তোমাদের সেই মেরিট লিস্টটা কিন্তু বের করা হবে। সব এক্সাম হওয়ার পরে তোমাদের যে যে মার্ক অনুযায়ী, তোমাদের স্টেট অনুযায়ী, এসটি ওবিসি তাদের অনুযায়ী কিন্তু সেপারেটলি রেসপেক্ট তোমার আদার মানে মিন্স একসাথে না, কিন্তু সেপারেটলি তোমাদের স্টেট অনুযায়ী মেরিট লিস্টটা প্রকাশ করবে। যেমন ত্রিপুরার মধ্যে কে কে বিরিয়ানি পেয়েছে, অন্ধ্রপ্রদেশের জন্য কে কে পেয়েছে, উত্তরপ্রদেশের জন্য কে কে পেয়েছে, এটা সেপারেটলি কিন্তু এই মেরিট লিস্টটা বের হবে। এটাও তোমাদের এক্সামের বেসিস করে, এখানে কিন্তু লেখা আছে performance of candidate with the written exam, মানে তোমাদের রিটেন এক্সামের বেসিস করেই কিন্তু তোমাদের মেরিট লিস্টটা বের হবে। এটাও স্টেট অনুযায়ী, একসাথে কিন্তু বের হবে না, এটা তোমাদের স্টেট অনুযায়ী বের হবে। তো তোমরা এই এক্সামের জন্য যদি নোটসও পেতে চাও তো আমাদের ডেসক্রিপশানে লিঙ্কে দেওয়া আর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে তোমাদের বিভিন্ন জব আপডেট এবং তোমরা এই জবের জন্য কি নোটস লাগবে ফুল সিলেবাস অনুযায়ী সব নোটস পেয়ে যাবে এবং তোমরা আমাদের সেই গ্রুপের মাধ্যমে জয়েন করে ইজিলি ফর্ম ফিল আপও করে নিতে পারবে, কারণ এই ফর্ম ফিল আপ তো অনলাইনে হচ্ছে, তো কোনো প্রবলেম হবে না, ইজিলি তোমরা ফর্ম ফিল আপ করে নিতে পারবে। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে প্লিজ জয়েন করে নাও এবং আদার বিভিন্ন ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারো ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই, পরবর্তী জব আপডেট এবং ক্লাস নিয়ে আবার দেখা হবে। Thank you.